হ্যালো, क्या मैं कबीर की
বাংলাদেশি বংশোদ্ভূত অভিনেত্রী রুপন্তী আকিদ আলি সায়েদ পরিচালিত অস্ট্রেলিয়া ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত হিন্দি ভিন্দি সিনেমায় রিয়ানা চরিত্রে অভিনয় করেছেন তিনি। গত ২৭ ফেব্রুয়ারি অস্ট্রেলিয়ায় মুক্তি পেয়েছে চলচ্চিত্রটি। মুক্তির পর প্রথম দিনেই আলোচনায় আসে এই সিনেমা। সেই সঙ্গে দর্শকদের প্রশংসা কুড়োয় রূপন্তীর অভিনয়। অভিনেত্রীর এ সাফল্যে সিডনির বাংলাদেশিরা বেশ গর্বিত। ভারতীয় উপমহাদেশের এক তরুণ কবিরকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে হিন্দি ভিন্দি সিনেমার গল্প। ছবিতে কবির চরিত্রটি করেছেন বলিউডের উদীয়মান তারকা মিহির আহুজা, আর কবিরেরই বন্ধু রিয়ানা চরিত্রে অভিনয় করেছেন রুপন্তী আকিদ। এ সিনেমায় রুপন্তী ছাড়াও আরও দুই বাংলাদেশির উপস্থিতি সবার নজর কেড়েছে। পরিবেশক প্রধান হিসেবে কাজ করেছেন তানিম মান্নান আর পোস্টার নকশা করেছেন সাজ্জাদুল ইসলাম সাইম। সিডনির স্থানীয় থিয়েটার ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র দিয়ে রূপন্তী আকিদের অভিনয় যাত্রা শুরু। এরই মধ্যে অস্ট্রেলিয়ার বহু সংস্কৃতির পরিবেশে নিজের প্রতিভাকে তিনি বিকশিত করেছেন। স্থানীয় থিয়েটার গ্রুপ ও কমিউনিটির আয়োজনে নিয়মিত অংশ নিয়ে সিডনির বাংলাদেশি ও দক্ষিণ এশীয় কমিউনিটির মধ্যে পরিচিত হয়ে ওঠেন রুপন্তী। ২০১৩ সালে সাগর জাহানের আংটি দিয়ে নাটকে যাত্রা শুরু করেন রুপন্তী আকিদ। পরের ২ বছরে তাকে দেখা গেছে আরও দুইটি নাটকে। ২০২৪ সালে শিহাব শাহীন পরিচালিত সিনেমা কাছের মানুষ দূরে থুইয়াতে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন রুপন্তী। হিন্দি ভিন্দি ছাড়াও সম্প্রতি বাংলাদেশের সরকারি অনুদানে নির্মিত সিনেমা বনলতা সেনের শুটিং শেষ করেছেন তিনি। সিনেমাটি নির্মাণ করেছেন নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বল।